আবারো হাসিল ধরা এই শ্যামস্নিগ্ধ সন্ধ্যায়, অপূর্ব মিলনের রেখায় দিনমণি তপন দেব দিবাকর অস্তাচলে যখন হাসির রেখায় বিলীন হওয়ার অপেক্ষায়, সেই মুহূর্তে এই সুন্দর ধরিত্রী হাসিয়া উঠিল আবার। সেই পরম সুন্দর মুহূর্তে হে দিনমণি, তোমাকে প্রণাম। ভালোবাসার এই নিকুঞ্জ প্রহরে প্রাণের অনন্ত প্রীতিতে মমতায় ভালোবাসায় তোমাকে প্রণতি, তোমাকে প্রণাম। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অশনি অশান্তি দূরীভূত হোক তোমারই করস্পর্শে। তোমারই শেষ বিদায়ের হাসির রেখার মতোই জেগে উঠুক, সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। হে দেব দিবাকর, তুমি যাচ্ছ অস্তাচলে, তোমাকে আমার শেষ প্রণতি এবং প্রণাম। ॐ জবাকুসুমং সঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। আদিত্যদেবায় নমস্তভ্যং প্রসীদ মম ভাস্করম। দিবাকরায় নমস্তুতে প্রভাকরায় নমস্তভ্যং। ॐ স্বস্তি নঃ পূষা বিশ্ববেদা। ॐ স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি। ॐ স্বস্তি নো বৃহস্পতি দধাতু। সর্বজ্ঞানী হে সবিতা, অশুভনাশী গরুড়, দেবগুরু বৃহস্পতি জগতের মঙ্গল করুন। এই সন্ধ্যার প্রার্থনায় জগতের সমস্ত প্রাণীকে আমি সংযুক্ত করছি, সংযুক্ত করছি বিশ্ব ব্রহ্মাণ্ড, অন্তরিক্ষ, নদী, জল, সাগর, বায়ু, ভূপ্রকৃতি এবং শ্যামল এই সুন্দর ধরিত্রী। এই ধরিত্রীর সমস্ত মানবের, সমস্ত জীবের কল্যাণ হোক, কল্যাণ বর্ষিত হোক সবার উপরে। সত্য সুন্দরে, শুভ সুন্দরে, ভালোবাসায় এবং প্রীতি প্রণয়ে, মধুর বাক্যে এবং ভাব, ভাষা এবং বাণীতে সেজে উঠুক মানব জীবন। পৃথিবীর প্রতিটি প্রান্তরে প্রান্তরে শান্তি স্নিগ্ধতায় ভরে উঠুক, সমৃদ্ধিতে ভরে উঠুক। এই হচ্ছে প্রার্থনা, এই হচ্ছে কামনা। হে দেব দিবাকর, তোমার শেষ রশ্মির এই সুন্দর আলোক ছটার মতোই, অপূর্ব এই সুন্দর রশ্মির মতোই তুমি বিলিয়ে যাও শান্তি, স্নিগ্ধতা, ভালোবাসা আর অনন্ত প্রহর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। জীবন সেজে উঠুক তোমারই রঙে রঙে, তোমারই রঙের এই হাসির মাধুর্যে সেজে উঠুক জীবন এবং অশান্তি অশনি দূরীভূত হোক তোমারই হাসির রেখায়, তোমারই হাসির ধারায়। তুমি অনন্ত অসীম, তুমি অনন্ত ক্ষমতার অধিকারী। তোমার এই স্মিত হাসি, তোমার এই সুন্দর সরল মধুর হাসি এই মাধবী বেলায়, মাধবী ক্ষণে প্রাণে জাগিয়েছে অগণিত স্নেহ, মমতা, ভালোবাসা, স্বপ্ন। হে দেব দিবাকর, হে দেব দিবাকর, তোমাকে অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম।
তোমার এই স্নিগ্ধ সহাস্য বিদায়ের রাগে, অরুণ রাগে বিশ্ব যেভাবে সেজে উঠেছে অস্তাচলে, অ্যান্ড পশ্চিম গগনের শেষ দিগন্ত রেখায় তোমার হাসির মায়ায় মুগ্ধ এই ধরিত্রী, এই শ্যামল বসুন্ধরা তোমারই এই স্নিগ্ধতায় সেজে উঠবে অনন্ত অনন্তকাল। সুন্দরে সুন্দরে সাজবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত অসীম সুন্দরে সেজে উঠবে এই ধরিত্রী। বারবার প্রতিবার মানবতায়, মমতায়, প্রেমে, অনুরাগে মানুষ মানুষ হবে। মানুষ তার ধর্মীয় স্থূল গণ্ডি পেরিয়ে মানুষ হওয়ার মহামন্ত্রে দীক্ষিত হবে। এই হচ্ছে প্রার্থনা, মানুষকে মানুষ করো হে দেব দিবাকর, এবং তোমাকে তাদের বুঝতে সহায়তা করো। তোমার এই অনন্ত শক্তি, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এই সৃষ্টিকর্তার অংশ তুমি। ॐ সূর্যদেবায় নমস্তভ্যম। ॐ দিবাকরায় নমস্তভ্যম। ॐ প্রভাকরায় নমস্তভ্যম। ॐ তপন দেবায় নমস্তভ্যম। হে দেব দিবাকর, হে অনন্ত অসীম বিশ্ব ব্রহ্মাণ্ডের আলোকবর্তিকা, হে দিনের নয়নমণি, তোমার বিদায়ী রেখায়, বিদায়ী যাত্রায় তোমাকে অনন্ত অনন্ত কোটি কোটি প্রণামে আবারও আমার হৃদয়ের সাথে জড়িয়ে নিচ্ছি। ভালোবাসার অপূর্ব বন্ধনে তোমাকে সাজিয়ে আমার মনের বেদিতে তোমাকে প্রণাম করে শেষ পূজা, এবং তোমার এই শেষ হাসির রেখায় বিশ্ব ব্রহ্মাণ্ডকে তুমি সাজিয়ে তুলো অনন্ত অসীম সুন্দরে, মমতায়, ভালোবাসায়, প্রাণের স্পন্দনে এবং সততায়, নীতি নৈতিকতায়, আদর্শে, মমতায়, ভালোবাসায় সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। তুমি এই সুন্দর ধরিত্রীকে তোমার সুন্দর আবির রেখায় সাজিয়ে তুলো, মানবের কল্যাণে বিশ্বকে সাজিয়ে তুলো, মানব প্রীতির অলঙ্কারে সাজিয়ে তুলো বিশ্ব ব্রহ্মাণ্ডকে। মানুষের স্থূলতা দূরীভূত হোক, অনন্ত সুন্দরে অসীম মমতায় সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। মানুষ মানুষ হোক, মানুষের প্রাণে যেন মমত্ববোধ তৈরি হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালোবাসতে শিখে, মানুষ যেন মানুষকে ভালোবাসতে শিখে। এই যে মানুষের গতি, প্রাণের স্পন্দনে ছুটে চলা অবিরত অবিরাম, এবং সেই অবিরত অবিরাম গতিতে মানবতা এনে দাও হে মহাশক্তি, হে মহাপরমেশ্বর, হে মহাপাবক, মহাশক্তিধর, মহাদেবতা, মহাসূর্যদেব। তোমার প্রীতিতে সেজে উঠুক বিশ্বের প্রতিটি কর্নার, প্রতিটি অঙ্গন, প্রতিটি প্রান্তর। হোক সুন্দরে সুন্দরে, শ্যামলে শ্যামলে, স্নিগ্ধময় আয়োজনে সুশোভিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড। মানুষ হয়ে উঠুক আরও সুন্দর মানুষ, যার নীতি নৈতিকতা মূল্যবোধ আদর্শে মানুষকে ভালোবাসবে, মানুষকে নিয়ে সে সুন্দর পৃথিবী রচনা করবে। অনাচার, অবিচার, যুদ্ধ, বিগ্রহ সব দূরীভূত হোক তব আশীর্বাদে এবং তোমারই সুন্দরের পরশে মানুষের চিন্তা মনন, বিশ্ব নেতৃত্ব সেজে উঠুক, বিশ্ব নেতৃত্বের চিন্তার মধ্যে সেজে উঠুক সুন্দর মানবতা, মমতা, ভালোবাসা। আর পৃথিবীর প্রতিটি প্রান্তে, যে প্রান্তে যারা এই যুদ্ধ বিগ্রহের সাথে জড়িয়ে আছে, তাদেরকে শুভবুদ্ধি দাও, তাদের মধ্যে মমত্ববোধ জাগিয়ে তোলো এবং তারা যেন মানুষ হয় এবং সেই প্রচেষ্টা, সেই আশীর্বাদ, সেই বিদায়ী রেখার, তোমার বিদায়ী রেখার সাথে সাজিয়ে তোলো তাদের অন্তর। তুমি পূর্ণ থেকে পূর্ণতর জীবন প্রতিষ্ঠা করো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। জীবন হোক সুন্দর, মধুময়, ভালোবাসার অনন্ত প্রহর রচিত হোক মানুষের প্রাণে প্রাণে, মানুষের সমস্ত সভ্যতায়, দেশে দেশে, সমস্ত বিশ্বের সমস্ত অঙ্গন জুড়ে তোমারই এই স্নিগ্ধ হাসি যেন অপরূপ মায়া, মমতা, ভালোবাসার স্পন্দন যোগায়, সাজিয়ে তোলে অনন্ত প্রীতিতে এই প্রতিটি অঙ্গন। মানবতার সুন্দরে সেজে উঠুক এই ধরিত্রী ধরা এবং পৃথিবীর প্রতিটি অঙ্গনে অঙ্গনে তোমার এই স্নিগ্ধ হাসি, স্নিগ্ধ বরণের মেলা, স্নিগ্ধ বরণ্য মেলা, স্নিগ্ধ রঙের হাসির খেলা সেজে উঠুক। অনন্ত অনন্ত প্রহর, অনন্ত সুন্দর প্রীতিময় প্রহর সেজে উঠুক মানুষের মানুষের প্রাণে প্রাণে, মানুষে মানুষের প্রাণে প্রাণে, সব মানুষের প্রাণে প্রাণে, নারী পুরুষ নির্বিশেষে নারীর স্নিগ্ধময় প্রীতি প্রণয়ে এই বসুমাতা, এই শশাগরা বসুন্ধরা সেজে উঠুক ভগ্নী হৃদয়ের মমতা ভালোবাসায়। যে মমতা ভালোবাসা ভাইয়ের প্রতি অনন্ত প্রহর, অনন্ত প্রীতি, অনন্ত সুখের স্বাচ্ছন্দ্যের পৃথিবী রচনা করে, মায়ের মনের প্রসন্ন স্নিগ্ধতায় সেজে উঠুক তোমারই পরশে এই বিশ্ব ব্রহ্মাণ্ড। সুরে সঙ্গীতে, লাবণ্যে, আরাধনায়, ভালোবাসায় সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। এই সন্ধ্যার সঙ্গীতে সেজে উঠুক বিশ্বের প্রতিটি প্রান্তর। সুর সঙ্গীত আরতি আরাধনায় সুন্দরে সুন্দরে সেজে উঠুক, মানবতার আবিরে সেজে উঠুক এই বিশ্বের প্রতিটি অঙ্গন এবং মায়ের মনের প্রসন্ন স্নিগ্ধতায় জড়িয়ে যাক, স্নিগ্ধতায় সেজে উঠুক বিশ্বের প্রতিটি প্রান্তর। প্রসন্ন প্রীতিতে হাসুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড, প্রীতিময় আবির ছড়িয়ে যাক প্রতিটি কোণে কোণে। হৃদ্যতা, মমতা, প্রেম, অনুরাগে, ভালোবাসায়, শ্রদ্ধায় যে অঙ্গন সাজে সনাতন সংস্কারে, আর জীবনকে ধারণ করে যে এই সৌন্দর্য অনন্ত অনন্ত প্রীতিতে, যা হচ্ছে সনাতন সংস্কারের মূল বাণী, সেই সংস্কারে সেজে উঠুক এই বিশ্বব্রহ্মাণ্ড এবং সমস্ত প্রীতিতে সমস্ত সংস্কৃতি সভ্যতাকে সাজিয়ে নেক এই সনাতন সংস্কার। সুন্দর আয়োজনে সেজে উঠুক বিশ্বব্রহ্মাণ্ড তোমারই শেষ বিদায়ের হাসিতে। ধন্যবাদ। এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার সাথে যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে অনন্ত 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 প্রীতি। ধন্যবাদ। ভালো থাকবেন। এই সূর্য করোজ্জ্বল এবং সূর্য বিদায়ী রেখায়, বিদায়ী হাসির রেখায় জীবন সেজে উঠুক সবার। ধন্যবাদ সবাইকে।